যে বউ চলে গেছে আর ওই বউ আপনি যতই ফিরে নিয়ে আসেন আর ভালো হবে না। কিন্তু ভালোবাসা ভাইটার সঙ্গে অনেকদিন থেকে দেখা হয় না। ফেসবুকে টাইটানিক সৈকত, মানে ওনার বউটা অনেক সুন্দরী ছিল, ওনার বউটা সুন্দর ছিল, ওনার বউটা পালাই নিয়ে গেছে, আমি বিদেশ, সেটা যদি ভুল হওয়ার থেকে চার দিন পাঁচ দিন চলবে।
টাইটানিক সৈকত আমি নাম দিছি। আচ্ছা আচ্ছা অবশ্যই।
যখন কই সেগুলো নাকি এডিট করার সময়।
এই তো চলে আসছে রাহাত মিডিয়াতে গাইবান্ধার প্রাণ, এই যে আমাদের রঞ্জু ভাই। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি অবস্থা বলেন, দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। আপনার কাজ শেখানোর জন্য আসছি আমি।
আচ্ছা আচ্ছা, তা আমরা কি ভর্তি হবো ভাই? সিরিয়াল দেওয়ার নাম্বার কই?
ইনশাল্লাহ আমার কাছে ভর্তি হতে হবে না, আমার কাছে জানারও কিছু নাই। আমরা আমি জানার জন্য আসছি রাহাত ভাইয়ের কাছে। আমরা যত বড় কন্টেন্ট ক্রিয়েটর হই না কেন, আমাদের অনেক কিছু শেখার আছে রাহাত ভাইয়ের কাছে। উনি আমরা যেমন অনলাইনের মাধ্যমে দেখি রাহাত ভাই সবাইকে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে স্টেপ বাই স্টেপ বোঝাই দেয় আমরা ফেসবুকে কিভাবে কাজ করব, কিভাবে ইনস্টাগ্রাম মনিটাইজেশন পাবো, কিভাবে রিলস থেকে ইনকাম করব, কিভাবে এগিয়ে যাব। তো আজকে আমরা সরাসরি চলে আসছি, আমি আসছি, আমাদের সৈকত ভাইয়া আছে, তারপরে হচ্ছে বিনোদনের মিরাজ ভাই আছে, শুভ ভাই আছে, ভাইয়া আছে এবং সঞ্জয় দা আছে। তো আমরা আসি, আমাদেরকে ভালোই লাগছে ভাই। আপনি অনেক মিশুক একজন মানুষ, আন্তরিক একজন মানুষ। আসলে এই সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম, আপনাদের মতো যদি মানুষরা না থাকে, আপনাদের মতো যদি রাহাত ভাই না থাকে গাইবান্ধায়, তাহলে আমাদের গাইবান্ধায় কন্টেন্ট ক্রিয়েটর অনেকেই কাজ করতে পারবে না, অনেকেই কাজ ছেড়ে দিবে। তো আমরা চাই আপনার কাছে আসুক, এটা আমরা বলবো না, এটা অ্যাডভার্টাইজ করতেছি না, কিন্তু শিওর।
না না না,
এর আগেও আমি একবার আসছিলাম, আজকে থেকে দুই বছর আগে আমি আসছিলাম, আপনার কাছে সাজেশন নিয়ে যাওয়ার পর ভালোভাবেই চলতেছিলাম। আজকেও তেমন একটা কাজ নেই, কিন্তু ভালোবাসার ভাইটার সঙ্গে অনেকদিন থেকে দেখা হয় না, দেখা করার জন্য আসছি। এবং আমাদের মিরাজ ভাই, মিরাজ ভাইয়ের হচ্ছে একটু সমস্যা ছিল, সেটার আইডিয়া নেওয়ার জন্য আসলাম।
এক্স্যাক্টলি
এবং সৈকত অনেক পরিশ্রম করে ফেসবুকে, টাইটানিক সৈকত, ও হ্যাঁ ও অনেক পরিশ্রম করে, তো সামনের দিকে কিভাবে এগিয়ে যাবে সেটা জানার জন্য।
টাইটানিক সৈকত আমি নাম দিছি, কারণ ওই টাইটানিক টাইটানিক।
এবং আমাদের সঞ্জয় দা, ওনার কিছু মানে মানুষ, ওনার বউ, এই যে ভাই একটু মজার ছলে কই, মানে ওনার বউটা অনেক সুন্দরী ছিল, পেজটা খুব দ্রুতই বারো তেরো হাজার ফলোয়ার্স হয়েছিল।
আচ্ছা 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 অবশ্যই। আচ্ছা,
তো কোনো না কোনো কারণে পলিসি ইস্যু কিন্তু আমাদেরও আসতেছে, তো ওনার পলিসি ইস্যু আসছে, ওনার বউটা সুন্দর ছিল, ওনার বউটা পালাই নিয়ে গেছে একজন, সেইটা হ্যাঁ স্বামী বিদেশ, সেটা মানে সলিউশন করার জন্য রাহাত ভাইয়ের কাছে আসছিল।
স্বামী বিদেশ।
তো রাহাত ভাই সুন্দর একটা পরামর্শ দিল, যেটা নিয়ে গেছে, যে বউ চলে গেছে আর ওই বউ আপনি যতই ফিরে নিয়ে আসেন আর ভালো হবে না। যদি একজনের খারাপ লক্ষণ থাকে সেটা অলরেডি হয়ে যায়, আর আসার দরকার নাই। তো রাহাত ভাই ভালো একটা পরামর্শ দিচ্ছে, সেটাতে সে খুশি, পরবর্তীতে বিয়ে করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর শুভ ভাইয়ের তিন চারটা আইডি সবকিছু সলিউশন হচ্ছে। এখন কাজের যে কাজ, যদি শুভ ভাই কাজ করে তাহলে সে এগিয়ে যাবে, সেটা সবাই হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখানে কিন্তু আমাদের সবারই একটা জায়গায় আমরা ঐক্যের মধ্যে পৌঁছাতে হবে, সেটা হচ্ছে পরিশ্রম না করলে হবে না।
হবে না, হবে না। হ্যাঁ
ওভারনাইট সাকসেস হওয়া যাবে ভাই রঞ্জু ভাই?
জি ভাই,
ওভারনাইটে কি সাকসেস হওয়া সম্ভব রাতারাতি?
না ভাই এটা অসম্ভব। আপনি ওই যে সিদ্দিকের মতো হবেন, ভুল হয়েছে, ওই যে ভুল হওয়ার থেকে চার দিন পাঁচ দিন চলবে।
ওই আর চলবে না।
আসলে ওই সেলিব্রিটি ওই ভাইরাল হয় লাভ নাই। আপনি ধরেন চার পাঁচ বছর মানুষকে সম্মান করবেন, মানুষকে মানুষের ভালোবাসা এগিয়ে নিয়ে যাবেন, ওই ভালোবাসা দীর্ঘমেয়াদী হবে।
হ্যাঁ,
ওই ভালোবাসা, ওই ফল, ওই কর্ম আপনার দীর্ঘমেয়াদী নিয়ে যাবে। যদি আপনি চান যে আমি এই একটা প্ল্যাটফর্ম ফেসবুক, এটা নিয়ে কাজ করবো, এটা নিয়ে ভবিষ্যতে ভালো কিছু করব, আপনি পরিশ্রম করেন, কে কি বলে বলুক এটা দেখার বিষয় নাই ভাই।
নিজে ভালো তো জগৎ ভালো।
নিজে ভালো তো সব ভালো, জগৎ ভালো, এই আর কি।
হ্যাঁ সেটাই। কারণ হচ্ছে এখানে আমরা অনেকে ভাইরাল হতে চাই, ভাইরালের চিন্তা বাদ। রঞ্জু ভাই ভাইরাল হয়েছে, তার আগে উনি ভাইরাল।
হ্যাঁ
কারণ ওনার হচ্ছে আমি যেটা জানি যে ভাইয়ের ভিতরে যে গড গিফটেড বলা হয় না, সেই জিনিসটা আগে থেকে আছে, ওনার যে পারফরমেন্স, এই কারণে যে কারণে দেখা যাচ্ছে যে আমরা রাতারাতি অনেক ক্ষেত্রে ফেসবুকে এসে বলি যে রাতারাতি ভাই ইনকাম করা দরকার, আসলে কি সম্ভব?
আগে থেকে
রাতারাতি হবে না, এখানে পরিশ্রম করতে হবে এবং সঠিক দিক নির্দেশনা নিয়ে আগাতে হবে। আর এই জন্য আমি আছি ইনশাল্লাহ আপনাদের পাশে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাইরা কিন্তু এখানে আজকে বেড়াতে আসছেন।
আর যদি আমাদের গাইবান্ধা সদরের যদি দাঁড়িয়েপুর কিংবা লক্ষ্মীপুর, মালিবাড়ি, কুপতলা, এই যে আমাদের দাঁড়িয়েপুর কেন্দ্রিক বা গাইবান্ধা কেন্দ্রিক যে সকল ভাইয়েরা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হতে চান বা কাজ শিখতে চান, তারা যদি রাহাত ভাইয়ের কাছে আসতে চান, ইনশাল্লাহ আমি কিন্তু সবার সঙ্গে মেসেঞ্জারে কথা বলি, ফোনে কথা বলি।
হুম,
যদি রাহাত ভাইয়ের সাথে সরাসরি কোনো যোগাযোগও না হয়, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমি রাহাত ভাইয়ের সঙ্গে কথা, আমি কথা বললেও হবে না, রাহাত ভাই শুধু স্মরণ করবেন। এটা হচ্ছে আমরা পলাশবাড়ি আসবো, পলাশবাড়ি থেকে ঘোড়াঘাট আসবো, ঘোড়াঘাট থেকে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে কান্দিয়া বাজার।
কান্দিয়া বাজার
কান্দিয়া বাজার আসলেই আপনার বড় একটা সাইনবোর্ড টাঙানো আছে, ভাইয়ের অফিসটা কাজে ঘেরা এবং ভিতরে বসার ব্যবস্থা আছে, আমরা দেখতেই পাচ্ছি সেটা ভিডিওর মধ্যে। আপনারা চাইলে এসে পরামর্শ নিতে পারেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই অনেক আন্তরিক, অনেক ভালোবাসার একজন মানুষ, আপনারা চাইলেই ভাইয়ের কাছে সার্ভিস পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, একটু সৈকত ভাই একটু লোকাল ভাষা শুনতেছে ভাই, একটু বলেন, আপনি ক্যামেরার বাইরে বলেন, একটু সামনে থেকে একটু বলেন একটু।
হ্যাঁ
কি মানে যখন কই সেগুলো হলো কি এডিট করার সময় কওয়া লাগে, এখন তো ওইরকম ভাবে হয় না।
তাই তো হয় মাইক্রোফোন।
এই যে
তো যাই হোক, মানে
আচ্ছা বিনোদন ভাই একটু কিছু বলেন, আপনি একটু কিছু বলেন।
গাইবান্ধা বিনোদন পাই ভাই,
তো গাইস আজকে চলে আসলাম রাহাত ভাইয়ের কাছে।
আসলাম হয়ে গেছে।
হ্যাঁ সমস্যা নাই এ ভাই, যেটা ভুল হয় ওটাই বেশি চলে।
ভাই ভিডিও চলবে, আমি ভাই আসলাম আঞ্চলিক ভাষা।
আমাদের কোনো আনকাট ভিডিও, মানে সব ভিডিও ডাইরেক্ট বলেন।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ভাই, ভুল টুল ধরিস না ভাই। যাক, রাহাত ভাইয়ের কাছে আসলাম আজকে।
আচ্ছা বলেন।
এখানে সুন্দর একটা জায়গা, সুন্দর একটা পরিবেশে অনেক ভালো লাগলো। অনেক কিছু শেখার কিছু আছে এখানে রাহাত ভাইয়ের কাছে। তো যারা আসতে চান, মানে অনলাইনে কাজ করতে চান নতুন ভাবে, নতুন সিস্টেমে, তো আসবেন।